শসা।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ রবিবার, এখন সকাল করতে বাজে প্রায় ওই 11টা মতো। তো আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে অনেক কাজও ছিল, কারণ শুক্রবারে পূর্ণিমা ছিল, মোছামুছি করতে পারিনি, তো সেই জন্য রবিবারে এসে প্রচুর চাপ পড়ে গেছে। তো ফ্রিজ মোছা আছে, তারপরে পুরো ঘরটাকে ডাস্টিং করব। অবশ্য তোমার দাদার অফিস ছুটি আছে, তো হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্য তোমার দাদা দেখছে মশলা দিয়ে দিচ্ছে, আর এদিকে আমি ওদিকে ফ্রিজ মুছছিলাম, তো ওই জন্যে তোমার দাদা এদিকটা করছিলো, আবার আমি এসে ফ্রিজ মুছে দিয়ে আবার আমি মশলা কষছি। তো দুজন মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়। তারপরে আবার বাথরুম ধোয়া আছে আজকে, তো অনেক কাজ আছে। আর তারপরে জ্যাকেটগুলো সব ধুতে দেবো, অনেক দিন ধোয়া হয়নি, তো ভাবছি আজকে দিয়ে দেবো। আর এক্সট্রা তো এমনি যদি বেরায়ও বিকালবেলা এক্সট্রা জ্যাকেটও আছে, কোনো অসুবিধা নেই। তো এদিকে মাংস রান্না করলাম, তো মাংস রান্না করে প্রায় খেতে বসতে প্রায় 2টো হয়ে গেছিলো, কারণ আজকে সব মোছামুছি করে আসতে টাইম লাগলো। তাও সকালবেলা উঠেছি, মানে উঠেছি প্রায় 7টার সময় উঠেছি। তো ব্রেকফাস্ট করা সব কিছু রান্না একটু টাইম লাগে। আর এদিকে দেখো কষা হয়ে এসছে, এই যে এবার প্রেশার কুকারে দেবো, দিলে হয়ে যাবে। তো যাই হোক, আজকে ব্লগটা বেশি বাড়াবো না, ছোট একটা ব্লগ থাকবে। তো বিকালবেলা ভাবছি আজকে একটু বেরিয়ে আসি, কারণ আবার তো কাল থেকে বেরাতে পারবো না, তো যে যার অফিস কলেজ, তো সেই জন্য ভাবলাম আজকে একটু বেরিয়ে আসি। তো যাই হোক, এখন ঠান্ডা তো ভালোই আছে, তো নেক্সট উইক থেকে মানে কাল থেকে বা আর 2-3-4 দিন বাদেই 2 ডিগ্রি চলে আসবে, মানে ঠান্ডা পড়ে যাবে ভালো। তারপর আবার মাইনাস কবে আসবে যায় না, মাইনাস মনে হয় ডিসেম্বর দিকে এরকম আসে। তো যাই হোক, রান্না রেডি হয়ে গেছে, এবারে রিয়া খেতে বসে গেছে, এবার আমরা দুজন খেতে বসবো, তোমার দাদার আমি।
তারপরে বিকালবেলা দেখে এই যে বেরিয়েছে, এখানে একটা ব্যান্ডের লোক সব, অনেকজন ব্যান্ডের লোক, এখানে প্রায় 10-14 জন মতন থাকে। তো এরা এরকম রাস্তায় রাস্তায় প্রোগ্রাম করে। অনেক জায়গায় দেখেছি এরকম রাস্তায় প্রোগ্রাম করে। আমাদের বাড়ির কাছেও এরকম একবার বাজার করতে গেছিলাম, ওই যে হাটের দিকে, ওইখানেও এরকম ছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো, দাঁড়িয়ে গিয়েছিলাম। তো ড্যান্সটাও ভালো লাগছিলো, বেশ ইয়ে করে নাচছিলো। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমরা বাংলাদেশের শপে চলে এসেছি, এখানে পেঁপে কিছু বাজার মাছও নিতে হয়, মাছও শেষ হচ্ছে তাই।
পেঁপে পেঁপে পাপায়া।
চলো আজকের মতন এইটুকু ব্লগ, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি।
হ্যাঁ,
তোমরা তো তুমি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।
একটা নিলে তো হয়ে যাবে।
কোনটা নেবো সেটা দেখছি।
তুমি এখানে বাঁচতে পারছো না নি? কলকাতাতে তো বেশ বাঁচতে পারলো। এখানে কোনটা নেবে বুঝতে পারছো? সব তো একই মনে হচ্ছে, এইটাই ভালো হবে না।
এটা পাকা মনে হচ্ছে সাদা।
ও।